আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিষেবা নিয়ে বারবার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। কখনও স্ট্রেচার ও হুইল চেয়ার পাওয়া যাচ্ছে না, আবার কখনও ব্যক্তিগত টাকা খরচ করে রুগীদেরকে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করছেন রুগী ও রুগীর পরিবার পরিজনরা। এমনকি চোখের সামনে এরকম ঘটনা দেখে ক্ষোভে ফেটে পড়লেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষও। বিশ্ব নার্স দিবস উপলক্ষে তিনি আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সদের শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন। সেদিন তিনি চোখের সামনে দেখেন এক রুগীকে একরকম চ্যাংদোলা করে তার পরিবারের লোকেরা নিয়ে যাচ্ছেন। এই ঘটনায় তিনি ক্ষোভ প্রকাশ করেন। ওই রুগীর পরিবারের লোকেরা জানান, তারা হুইল চেয়ার চেয়েও পাননি। সেই ঘটনার ভিডিও বিজেপি কর্মীদের সোশ্যাল মিডিয়ার পেজে ভাইরাল হয়। এছাড়াও অনেক রুগী ও তার পরিবারের লোকেরা হাসপাতালের অন্যান্য পরিষেবা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন। তাদের বক্তব্য, মেডিকেল কলেজ কর্তৃপক্ষের অবিলম্বে পর্যাপ্ত হুইল চেয়ার ও স্ট্রেচারের ব্যবস্থা করা উচিত। এছাড়াও রুগীদেরকে যাতে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে সহজে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে বিশেষ গাড়ি রাখার প্রয়োজন। এ ব্যাপারে মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর রমা প্রসাদ রায়ের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা হলেও তিনি ব্যস্ত থাকায় তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পুরশুড়ার মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়ের উদ্যোগে নার্সিং ডে ছিল, সেই হিসেবে আমরা নার্সদেরকে একটু শুভেচ্ছা অভিনন্দন জানাতে আসে বিধায়ক মহাশয়। ওনার সাথেই আমরা এসেছিলাম। আসার পর দেখি এখানে একটা চরম মানে চরম দুর্ব্যবস্থা নজরে পড়ে। তো সেইটাই আমি তুলে ধরেছিলাম, তো আমি আমার প্রোফাইলে পোস্ট করেছি। তো দেখি যে ফিমেল যে সার্জারি ওয়ার্ড আছে সেখান থেকে একটি বৃদ্ধা, ওই খুব সম্ভবত পঞ্চান্ন ষাট এরকম বয়স হবে, তাকে এক দুজন মিলে দুটো হাত ধরে চাগিয়ে চাগিয়ে নিয়ে আসছে ওয়ার্ড থেকে। তো আমরা সাথে সাথে গেলাম, কি হয়েছে? তাদের বক্তব্য হলো যে পেশেন্টটা এই ওয়ার্ড থেকে রিপোর্ট করানোর জন্য অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো আমরা ট্রলি স্ট্রেচার চেয়েছিলাম, বা তো আমাদের ওয়ার্ড থেকে বলেছে যে নেই। তো আমরা তখন সঙ্গে সঙ্গে বললাম যে তাড়াতাড়ি এটার ব্যবস্থা করুন। তো ওইভাবে নিয়ে যাচ্ছে একটা বৃদ্ধাকে, যার পা গুলো রাস্তায় ঘষে ঘষে যাচ্ছে। একটা আরামবাগ মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের মতন জায়গায় ওয়ার্ডে যদি আপনার হুইল চেয়ার বা ট্রলি না থাকে, তো এর থেকে আর দুরবস্থা কি হতে পারে? এখানে যেই সব মানুষেরা আসে খুব খুব সাধারণ ঘরের মানুষ, তাদের বাইরে যাওয়ার কোনো রকমের ক্ষমতা নেই। তো সেই জন্য সরকারি হসপিটালে আসে। আসার পর সেই পেশেন্টদেরকে নিয়ে যদি এইভাবে দুর্ভোগ হয় তাদের, তা তারা কোথায় যাবে? চিকিৎসার কোনো রকমের কোনো রকমের সোরা নাই। ওই যে পেশেন্টটা কালকে ঘটনা, সেই পেশেন্টটা আজকে একটু আগে ছুটি দিয়েছিল, ছুটি দেওয়ার পর আবার খারাপ হয়ে গেছে, আবার তাকে ভর্তি করছে। কালকে ছুটি দেওয়ার পরে আজকে আবার, মানে আজকে ছুটি দেওয়ার পর আবার তাকে ভর্তি করতে হচ্ছে। হ্যাঁ, বিজেপির পক্ষ থেকে আমাদের পুরশুড়া বিধানসভার বিধায়ক উনি প্রিন্সিপাল সাহেবের কাছে ডেপুটেশন আকারে এই বিষয়টা জানাবেন। উনি ওই বিষয়টা নিয়ে খুব ক্ষুব্ধ।
আমার নাম সঞ্জীব হেলা।
এটা আমার দাদা ছিল, কালকে আমি ছিলাম না, আর আজকে আমি আসছি। দাদা আমাকে যেটা বাড়িতে জানালো যে এরকম মাকে ইউএসজির জন্য অন্য ওয়ার্ডে নিয়ে যাওয়া হচ্ছিলো, হুইল চেয়ারে একাধিকবার চাওয়ার পরেও পাইনি বা হুইল চেয়ার নেয় হসপিটালে এরকম পরিষেবা। হ্যাঁ, এর জন্য আর মায়ের পায়ের প্রবলেম, মানে খুব বয়স্ক পেশেন্ট তো, যার জন্য খুবই অসুবিধায় পড়েছি। আর যেই কারণে ভর্তি করেছিলাম, পেচ্ছাপ হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিলো, সেই কারণটা এখনও পর্যন্ত সলভ হয়নি কিছু। ডাক্তারবাবু এই অবস্থায় ছেড়ে দিচ্ছিলো। আজকে ছুটির কাগজ নিয়ে আমরা বেরোচ্ছিলাম, হুম, বেরোতে বেরোতে আবার মানে খুবই মানে চোখ ফোখ উল্টে দেয়, অসুস্থ বোধ করে।
অসুস্থ হয়ে পড়েছে?
সাথে সাথে আমি কি এমার্জেন্সিতে দিদিকে বললাম, ওরা বললো এমার্জেন্সিতে নিয়ে যে আসতে, নিয়ে আসলাম। এখন আবার নতুন করে অ্যাডমিট হচ্ছে, সুপার স্পেশালিস্টে সম্ভবত দেবে। যে এখানে চিকিৎসা পরিষেবার জন্য আমরা মোটেই সুবিধা পাচ্ছি না কিছু, কীভাবে কী করা যায় তার জন্য এখন।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে শীতলপুর, মেহেদিচক পাড়া,
কোন থানা?
আরামবাগ থানা।
কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
আমার গ্রাম পঞ্চায়েত, গ্রাম শীতলপুর, পোস্ট আরানি, থানা আরামবাগ।
কি চাইছেন কি হসপিটালে?
আমরা হসপিটালে চাইছি যে মানে এরকম দীর্ঘদিন ধরে এই পরিষেবা এরকম হয়েই রয়েছে, পরিষেবার উন্নতি চাইছি। আর সিস্টার, নার্স এনাদেরকে যতই বলি আমাদেরকে আমাদের কথায় বিরক্ত বোধ করে, আমাদেরকেও মানে কর্কশ গলায় ভাষা এরকম বলতে চায় সিস্টাররা।
কারা বলে এটা? আপনার মায়ের নাম কি?
মুসলেমা খাতুন।
আপনার নাম?
আমার নাম শেখ একদিল হাসান।
কি
এমার্জেন্সি চাইছে, দিচ্ছে না, তিনতলায় নাই চেয়ার।
কি হয়েছিল আপনার পেশেন্টের?
পেশেন্টটা ইকো করতে নিয়ে গেছিলাম,
হুইল চেয়ার নেই এখানে?
হুইল চেয়ার নাই।
কিসে নিয়ে যাচ্ছেন আপনারা?
এখন নিয়ে যাবো তা এখন টেচারে নিয়ে যেতে হবে, নাহলে বাধ্য হয়ে এরম ব্যাপার।
আহ, কি হয়েছে পেশেন্টের আপনার?
ওকে ইকো করতে নিয়ে গেলাম, ওই এমনি ইনফেকশন হয়েছে, হার্টের হয়েছে, এসি, লিভার, কিডনি।
না এমনি কি হয়েছে, অসুবিধা কি? পরিষেবা কেমন এখানে?
পরিষেবা আছে তো, আরও ভালো হলে ভালো হয় আর কি, টাইমলি, বুঝলেন তো।
এটা কি গাড়ি ভাড়া করে নিয়ে যাচ্ছেন ইকো করাতে?
হ্যাঁ, গাড়ি ভাড়া করে নিয়ে ভাবছে না।
গাড়ির পরিষেবা নেই এখানে? কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি খানাকুল ধরমপুর গ্রাম।
কি নাম আপনার?
আমার নাম শেখ ফতেহ আলী।
এইভাবে নিয়ে যাচ্ছেন কেন? মানে কিছু পাননি?
না, কথা
কি বলছে?
ওই তো ওরা বলে সিটি স্ক্যান করে নিয়ে এসে, আমার ছেলে দরকার, আমাকে ডাকলো, আমি গেলুম, এসে এখান থেকে গাড়ি করে নিয়ে যাচ্ছি।
অনেকটা যেতে হবে তো আপনাদের।
হ্যাঁ,
কি হয়েছে আপনার মা? কে হয় আপনার?
আমার মা হয়।
হ্যাঁ, কি কি হয়েছে ওনার?
ওর হচ্ছে তোমার এমনি সেই খেতে পারছিল না, বমি হচ্ছিলো, তো তারপর বলে মাথায় একটু মানে উল্টো পাল্টা ভুলভাল বকছে, মাথায় সিটি স্ক্যান করতে হবে।
কোথায় বাড়ি আপনাদের দাদা?
ওই চান্দুরা।
কি না কি নাম আপনার?
কি নাম দাদা আপনার?
আরামবাগ।
আপনার নাম?
শেখ রমজান।
আমরা এখানে এসে জিজ্ঞাসা করলাম যে কখন রিপোর্টটা হবে, দিয়ে বললো এখানে মেশিন খারাপ, যে কোনো এখানে মেশিন সারতেও পারে নাও পারে, এখন রিপোর্ট ইয়ে ইয়ে হবে না, এক্সরে হবে না। দিয়ে আমরা বললাম তাহলে কাগজে লিখে দিন, আমরা অন্য জায়গায় করব। দিয়ে বললো তাহলে সাদা কাগজ দিয়ে দিল, বললো সাদা কাগজটাই তাহলে সই করো, করে তোমরা ফর্ম ফিল আপ করো, করে রুগী নিয়ে রুগী নিয়ে নয় বললো নিয়ে আমাদের ঘরে জমা দাও, দিয়ে তারপর ডাক্তারকে দেবো, ডাক্তার যদি বলে তাহলে নিয়ে যাবে।
চলে যাও। কি হয়েছিল আপনার পেশেন্টের?
পেশেন্টের হয়ে ঘর চাওয়া করে গেছে, ঘর চাওয়া করে গেছে কাল রাত।
কবে হয়েছে? কোথায় বাড়ি আপনার?
পারাম্ব পারাম্ব
কোন থানা?
ধনেখালি।
আরামবাগই। ওখান থেকে এখানে নিয়ে এসেছেন?
হ্যাঁ, না ইয়েতে বদ্যিপুরে দেওয়া হয়েছিল, বদ্যিপুর থেকে ট্রান্সফার করেছিল, দিয়ে এখানে
এখানে
আমরা এমার্জেন্সি
মেশিনে এমার্জেন্সি বলে আবার নিয়ে চলে গেছে।
এক্স রে হচ্ছে না, তাই তো?
না,
না, বলছে মেশিন খারাপ হয়ে গেছে।
কাল কখন ভর্তি করেছেন?
কাল রাত রাত
কালকে ভর্তি করেছি সাড়ে বারোটা।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এখনো পর্যন্ত হয়নি।
না না না, রাজু মালিক, ঝুমা ধারা, আমিও মেয়ে।
পেশেন্টের নাম কি? আপনার নাম কি? আপনি কে হন?
দেয়াল চাপা পড়েছিল, মানে ঝড়টা হচ্ছিল, সব কিছু উড়ে নিচ্ছে তো, কাঁথা কম্বল টাকা পয়সা সবই ছিল ঘরে। ওই ভরসায় মানে বেরোতে পারছে না, বেরোতে যাবে তখনই দেয়ালটা পড়ে গেছে।
হাসপাতাল কি পরিষেবা পাচ্ছেন না?
না, হাসপাতালে কালকে ডাক্তার এলো, হাতটা ধরলো, আর কিছু দেখেনি, সারাদিন আর কিচ্ছু করেনি, আসছে পেশেন্টের দিকে তাকায়নি, কিচ্ছু করেনি, চলে যাচ্ছে।
আমরা চাইছি নিয়ে চলে যাবো।
দিয়ে আমরা চাইছি নিয়ে চলে যাবো, বলছে সাদা সাদা পেপার দিল আর দিল, বলছে লিখে নিয়ে আসুন, ডাক্তার যদি বলে ছুটি দিতে তখন দেবো।
এখনো পর্যন্ত চিকিৎসা হয়নি?
না না না, এখন অবধি চিকিৎসা হয়নি।
কি চাইছেন, অন্য জায়গায় নিয়ে চলে যাওয়ার?
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় নিয়ে চলে যাবো।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জন মালিক, জেঠু হয়।
যিনি ভর্তি হয়েছেন কি নাম? কি নাম ওনার?
রাজু মালিক,
আপনার কোথায় বাড়ি?
পাড়াম্বুয়া।
ভাইপো বল।
আমি ওর ভাইপো।
মেশিনটা কবে খারাপ হয়েছিল?
বলছে কালকে বিকেলে খারাপ হয়ে গেছে, বলছে হতেও পারে না হতেও পারে, কোনো গ্যারেন্টি নেই।
X ray machine?
হ্যাঁ, যে হতেও পারে না হতেও পারে, এক্স রে মেশিন হতেও পারে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।